Hello, what what is your name? Bro, my name is Russell Viper. And uh, what is your name? Me Bangali. How are you? I.
Hello বন্ধু,
হ্যাঁ, কি হয়েছে তাড়াতাড়ি বল।
বন্ধু তুই জানোস একটা রা- আহ, সাপের নাম আছে রাসেল ভাইপার, ওকে মারতে পারলে নাকি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে।
আচ্ছা, ওয়ান সেকেন্ড দাঁড়া তো। রাসেল ভাইপার ভাই আজা আজা। No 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 no, idea. Russell Viper, your friend King Cobra. কই কি আমার বেস্ট ফ্রেন্ড? কই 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 কই? দাঁড়া, ওকে মজা দেখাচ্ছি, দাঁড়া ওকে মজা দেখাচ্ছি।